সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী বিভাগের পাবনা জেলায় ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আপনাদেরকে মাঝারি সাইজের গরু দেখাবো, যেগুলা আপনারা স্বল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। এ ধরনের গরু কালেকশন করেছেন আপনাদের পরিচিত কালু মন্ডল সাহেব। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে খুব ভালো।
ভালো আছেন।
জি, 7টা।
তা আজকে কালেকশন কয়টা করেছেন? 7টা।
জি
আচ্ছা, কালেকশন কম হচ্ছে মনে হচ্ছে। চলেন আমরা গরুগুলো দেখাই। প্রথমে এই পাশ থেকে দেখি, ছোট থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লাল টকটকে গরুটা কি জাতের গরু?
এটা হলে অস্ট্রেলিয়া করসে ধরে। আর হ্যাঁ,
অস্ট্রেলিয়ার সাথে ক্রস। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এই আনুমানিক 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। এগুলো দাঁত হয় কয় মাসে?
দাঁত হয় 12, 13, 14 মাসে দাঁত হয়।
সাধারণত 14 মাস আশা করছেন এগুলো, তবে 18 মাসের নিচে দাঁত হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14 মাস। না না,
তাহলে 10 মাসের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে নাকি?
হ্যাঁ
কোরবানি 25 পাবে।
হ্যাঁ, 25 ইনশাল্লাহ পাবে। চামড়াগুলো দেখে শুনে নিবে।
চামড়া ঢিলা আছে।
হ্যাঁ, একবারে নিবে।
আচ্ছা আচ্ছা, এই ক্রসব্রিডের গরুগুলো কেমন ওজন আসতে পারে কোরবানি আস্তে আস্তে?
হ্যাঁ, আনুমানিক 8-9 মন তো হবেই।
8 মণ, মানে এগুলো বাড়ে খুব।
হ্যাঁ হ্যাঁ, বাড়ে। খরচ গুঁড়াগুলো খুব বাড়ে।
কত দাম রাখছেন এটার?
এটা চা দাম 80,000 টাকা।
80,000।
হ্যাঁ, 80,000।
দাম দর করে নিবে নাকি?
হ্যাঁ, দর্শক দাম দর করে নি।
70-এর নিচে না উপরে?
70-এর উপরে যেতে হবে, নিচে তো হবে।
উপরে যেতে হবে, নিচে হবে না।
হ্যাঁ, নিচে তো হবে না।
আচ্ছা, পাশের কালোটা দেখেন,
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া খরচ।
Australian cross.
হ্যাঁ,
এটা আগের তুলনায় একটু মোটা সোটা নাকি?
দেশাল খরচ আছে এর সাথে।
দেশাল আছে।
হ্যাঁ
আচ্ছা, দেশি এবং অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 12 মাস তো হবেই।
12 মাস হবেই।
হ্যাঁ, এটা 12 মাস।
তাহলে আগামী কোরবানিকে টার্গেট করে নিতে পারবে,
হ্যাঁ, ধরবে, নিতে পারবে। 25 সালে যা দিতে পারবে, কোরবানি দিতে পারবে।
25 সালে কোরবানি দিতে পারবে। এটা কেমন দাম রাখছেন?
এটা চা দাম 90,000।
90,000 চাওয়া।
হ্যাঁ, চা 90,000।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দর্শক অবশ্যই দাম দর করে নিতে পারবে। একবারে যে বাটারের তা তো না।
বাটার রেট না।
না না,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তীটা নিয়ে আমরা কথা বলি। এটা তো আজকের কাছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এবার বাকিগুলো হলস্টাইন ফ্রিজিয়ান দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ওইটা আছে অস্ট্রেলিয়া খরচ।
আরো দুইটা ক্রস আছে। এটা কেমন বয়সের?
এটা আনুমানিক 12-13 মাস হয়েছে।
12 থেকে 13 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হাঁকছেন?
এটা চা দাম 95,000 টাকা।
95।
হ্যাঁ, 95।
আচ্ছা আচ্ছা, ভাই এগুলা 3 মনের কাছাকাছি মাংস হবে কি?
হ্যাঁ, 3 মণ হয়ে যাবে।
3 মণ হবে?
হ্যাঁ, এখন কাটলে 3 মণ তো হবেই।
হবেই।
হ্যাঁ
আর 95 চাচ্ছেন, কিছুটা কমবেন।
হ্যাঁ, কমবে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু ভালো মনে হচ্ছে, মোটা, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো জাতের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাতের বাচ্চা এটা। হ্যাঁ, খুব আনুমানিক 12-13 মাস তো হবেই।
বয়স কেমন হয়েছে এটার? 12 থেকে 13 মাস।
ভাই, এই গরুটা কত দাম চাচ্ছেন?
এটা চা দাম 1,10,000।
1,10,000।
1,10,000।
1 লাখের নিচে হবে না?
না, লাখের নিচে হবে না।
লাখের নিচে হবে না?
না, লাখের নিচে হবে না।
আচ্ছা আচ্ছা,
খুব জাতের বাচ্চা না এটা।
এটা একটু মোটা সোটা আছে, আমি মেনে নিচ্ছি। মোটামুটি ধরেন ওটার থেকে 20 কেজি মাংস বেশি হবে।
হ্যাঁ,
দামটা আরেকটু বেশি হয়ে যাচ্ছে, 110।
না না, বেশি হয় না।
আচ্ছা, ছাড় পাবে তো?
হ্যাঁ, ছাড় অবশ্যই কিছু পাবে।
আচ্ছা, পাশেরটা দেখান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
দর্শক, আপনার কিন্তু আমাদের কালো ভাইয়ের কাছে এসে দাম দর করে নিতে পারবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ওটার থেকে উঁচু,
হ্যাঁ, এটা কেন, এটা উঁচু, এটার দামও একটু বেশি।
দামও বেশি।
হ্যাঁ,
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 14-15 মাস হবে।
14-15 মাস।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম রাখছেন এটা?
এটা চা দাম 1,15,000।
1,15,000 টাকা।
1,15,000।
দামে ধরার সুযোগ থাকবে?
হ্যাঁ, অবশ্যই আছে স্যার।
আচ্ছা ভাই, এই যে গরুগুলা, এই গরুগুলো সবগুলো 25-এ বের হবে তো?
জি হ্যাঁ, 25-এ অবশ্যই বের হবে। খালি ওই লাল অস্ট্রেলিয়া খরচ ওইটা বাড়াবে।
প্রথমটা বের হয়ে যায় আবারে।
হ্যাঁ, ওটা বাড়াবে না।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, এটা হচ্ছে আপনার 6 নম্বর গরু, ব্ল্যাক, কালো কালারের
হ্যাঁ হ্যাঁ, 6 নাম্বার গরু। হ্যাঁ হ্যাঁ, কালো কালারে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ামি ধরে, খরচ একটু মিক্সার আছে।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 15 মাস, আনুমানিক 14-15 মাস হয়।
আনুমানিক 14 থেকে 15 মাস।
জাত মান দেখে শুনে নিতে হবে।
জাতমান দেখে নিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছে দাম চাচ্ছেন?
এটা চা দাম 1,15,000।
1,15,000।
হ্যাঁ, 1,15,000।
এগুলো মাংস কতটুকু হইতে পারে ভাই?
এটা 3.5 মণ পারে আছে।
3.5 মনের উপরে আছে। 1,15,000 দাম দরের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া করস জাতের বাচ্চা।
অস্ট্রেলিয়ার ক্রস।
হ্যাঁ, করস।
কেমন বয়স হয়েছে?
এটা আনুমানিক 14-15 মাস হবে।
14-15 মাস।
হ্যাঁ হ্যাঁ, সমান ওজন হবে।
এটার আগেরটা কি সমান ওজন হবে? দাম কেমন তাহলে?
এটার চা দাম 1,10,000।
1,10,000।
হ্যাঁ, 1 লাখ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তাহলে আমরা শুরু করেছি 80 থেকে, আর এ পাশে 1,15,000, মানে মাঝারি সাইজের গরুগুলো থাকছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অলওয়েজ টাইম কি পাওয়া যাবে?
হ্যাঁ, অলস টাইম পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, যদি কারো পছন্দ হয় আপনার সাথে সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি।